ভারতীয় উপমহাদেশের সিনেমাপ্রেমীদের মধ্যে পুষ্পা 2 সিনেমা নিয়ে টর্নেডো বইছে। একের পর এক রেকর্ড ভাঙার ইতিহাস গড়ছে সুকুমার পরিচালিত allu arjun অভিনীত সিনেমা পুষ্পা 2। মুক্তির প্রথম দিনে ভারতের সবচেয়ে বেশি আয় করা সিনেমার তকমা কেড়ে নিয়ে RRR Baahubali 2 সিনেমার রেকর্ড ভেঙে দিয়েছে। মুক্তির প্রথম দিনে এটি আয় করেছে 260 কোটি রুপি। 500 কোটি রুপির বাজেটের এই সিনেমা 12 দিনে শুধু ভারতে 1109.2 কোটি রুপি এবং বিদেশে 227 কোটি রুপি আয় করেছে। মোট আয় দাঁড়িয়েছে 1336.2 কোটি রুপি বাংলাদেশি মুদ্রায়, যা 1874 কোটি টাকার বেশি। অচিরেই সিনেমাটি 2000 কোটির ক্লাবে নাম লেখাবে, এমন ভবিষ্যৎবাণীও করছেন অনেকে। পুষ্পা the rise এর সিকুয়েল pushpa 2 the rule সিকুয়েলে আল্লু অর্জুনকে গ্যাংস্টার পুষ্পারাজের চরিত্রে ফিরে আসতে দেখা যায়। এই সিনেমায় আল্লু অর্জুনের স্ত্রীর চরিত্রে রাশ্মিকা মান্দানা এবং এসপি ভানুয়ার সিং শেখাওয়াতের চরিত্রে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেতা ফাহাদ ফাসিল অভিনয় করেছেন। ন্যাড়া মাথার এই আইপিএস অফিসারের চরিত্রের অভিনয়ে দর্শক মুগ্ধ। আর পুষ্পা চরিত্রে আল্লু অর্জুনের দুর্দান্ত অভিনয় ছিল চমকে পরিপূর্ণ। প্রায় 3.5 ঘন্টার সিনেমা পুষ্পা 2 শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ্য, দর্শককে আনন্দে মাতিয়ে রাখে। সিনেমায় ভরপুর অ্যাকশন, থ্রিল, কমেডি, রোমান্স আর নাচ গান সব মিলিয়ে পরিচালকের উপস্থাপনা, সিনেমাটোগ্রাফি সবকিছু ছাপিয়ে পুষ্পার মতো এই সিনেমাও যেন বারবার বলতে থাকে ঝুঁকেগা নাহি সালা। তাই শেষ পর্যন্ত পুষ্পা যেমন ঝুঁকে না, তেমনি দর্শকদেরও ঝুঁকতে দেয় না। তো দর্শক, দেখে নিন আপনার প্রিয় সিনেমাটি।